নমস্কার বন্ধুরা, বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে জোর কদমে চলছে SMS verification. কয়েকদিনের মধ্যেই 16 লক্ষ উপভোক্তা যারা PWL তালিকায় আছেন তাদের SMS verification প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে। কারণ আপনারা জানেন, মাত্র এক মাস পরেই আগামী ডিসেম্বরের প্রথমের দিকেই মাননীয় মুখ্যমন্ত্রী PWL তালিকায় থাকা 16 লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় দফায় প্রথম কিস্তির টাকা ট্রান্সফারের শুভ সূচনা করবেন। সেক্ষেত্রে 60,000 টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তার আগে এই যে SMS verification চলছে, সেই SMS আপনি কিভাবে ভেরিফাই করবেন? বেশ কিছু জেলায় বেশ কিছু উপভোক্তার ইতিমধ্যেই SMS চলে গেছে, কিন্তু এখনও পর্যন্ত প্রচুর উপভোক্তা এমন আছেন যাদের SMS যায়নি। তো SMS verification প্রক্রিয়াটা সম্পূর্ণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখব। কয়েকদিন আগেই একটি ভিডিও আপনাদের আমি দিয়েছিলাম, যেখানে দেখিয়েছিলাম যে PWL তালিকায় থাকা উপভোক্তাদের যে SMS পাঠানো হচ্ছে, সেই SMS verification প্রক্রিয়া সম্পন্ন করলে আপনাদের একটি ইউনিক আইডি দেওয়া হচ্ছে, UDIN number. এবার আপনি বাংলার বাড়ি প্রকল্পে যখনই SMS verification করছেন, সেখানে কিন্তু অ্যাকসেপ্ট করা এবং রিজেক্ট করা, সেই সঙ্গে ক্যান্সেল করার তিনটি অপশান থাকছে। সেক্ষেত্রে কারো যদি রিজেক্ট হয়ে যায় তাহলে তিনি কি করবেন, কিংবা প্রথমবার আপনি ভেরিফাই করতে গিয়ে দেখলেন যে আপনার ভেরিফিকেশান হচ্ছে না, OTP আসছে না, আধার নম্বরের সঙ্গে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সংযোগ নেই, কিংবা আপনি যখনই ভেরিফিকেশান করতে যাচ্ছেন যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট শো করছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনার নয়, তাহলে আপনি কিভাবে সেই সব সমস্যার সমাধান করবেন? আজকের ভিডিওর মাধ্যমে এই সমস্ত তথ্য ডিটেলসে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে এই ভিডিও শুরুর পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন, প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন, তবেই পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে চলে যাবে। তো ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে অসংখ্য ধন্যবাদ জানাবো রবীন্দ্র দাসবাবুকে, যিনি আমাকে এই ভেরিফিকেশান প্রক্রিয়ার কিছুটা অংশ স্ক্রিন রেকর্ডিং করে পাঠিয়েছেন। একই সঙ্গে যাদের এখনও পর্যন্ত SMS আসেনি তারা কি করবেন সেই ব্যাপারেও কিন্তু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। প্রথমেই দেখুন, বাংলার বাড়ি গ্রামীণের পক্ষ থেকে উপভোক্তাদের একটি SMS পাঠানো হচ্ছে, যার নিচে একটি লিঙ্ক দেওয়া আছে। সেই লিঙ্ককে আপনি যখনই ক্লিক করবেন তখনই কিন্তু আপনাকে OTP ভেরিফিকেশানের কথা বলা হবে। তো আপনি লিঙ্ককে ক্লিক করার পরে দেখতে পাবেন এই ধরনের একটা পেজ আপনার কাছে ওপেন হবে, যেখানে OTP verification করার জন্য আপনার মোবাইল নম্বরটা শো করবে। আপনার সেই রেজিস্টার্ড মোবাইল নম্বরে একটি OTP আসবে, যে OTPটি আপনাকে কিন্তু বসিয়ে নিতে হবে OTP fill করার ঘরে। তো দেখতে পাচ্ছেন এই উপভোক্তা বাংলার বাড়ি প্রকল্পে যে মোবাইল নম্বরটা দিয়েছিলেন সেই মোবাইল নম্বরেই কিন্তু OTP এসেছে এবং OTPটা একইভাবে আপনাকে যা আছে দেখে দেখে বসিয়ে নিতে হচ্ছে। তো OTPটাকে বসিয়ে নেওয়ার পরে আপনাকে কিন্তু ভেরিফাই করতে হবে। এক্ষেত্রে OTPটা সম্পূর্ণ বসানো হয়ে গেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এই ভেরিফাই বাটনের ওপর ক্লিক করতে হবে। ভেরিফাই বাটনের উপর ক্লিক করলে আপনার কাছে কিন্তু এই ধরনের একটা পেজ ওপেন হবে, যেখানে আপনি স্বঘোষণা দেবেন। এখানে যে অ্যাকাউন্ট নম্বর আপনাকে দেখানো হবে তা আপনার নিজের কিনা আপনি অবশ্যই মিলিয়ে নেবেন। এরপরই কিন্তু আধার ভেরিফিকেশন প্রসেস হবে। সেলফ ডিক্লারেশন পেজটা আপনাদের আমি আরও ডিটেলে দেখাচ্ছি। দেখুন, এই ধরনের সেলফ ডিক্লারেশনে আপনার যে অ্যাকাউন্টের তথ্য দেওয়া আছে আপনি ভালোভাবে মিলিয়ে নেবেন, কারণ এখানে ভুল থাকলে কিন্তু ভুল অ্যাকাউন্টে টাকা চলে যাবে।
এরপর নিচের দিকে যে দেখতে পাচ্ছেন ভেরিফাই ইউজিং আধার ওটিপি, এই আধার ওটিপি দিয়ে ভেরিফাই করার জন্য কিন্তু ডান দিকে দেখুন তিনটে অপশান আছে যা আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো প্রথমে আপনাকে কিন্তু ভেরিফাই ইউজিং আধার ওটিপি তার বাম দিকে থাকা চেক বক্সে চেক করে নিতে হবে এবং ডান দিকে থাকা তিনটে অপশান আপনি লক্ষ্য করুন, একটি আছে অ্যাকসেপ্ট, পরেরটি আছে রিজেক্ট, তারপর আছে ক্যান্সেল। তো এখানে যদি আপনি ভুলে রিজেক্ট করে দেন তাহলে কিন্তু আপনার সমস্যা আসতে পারে। তো আপনাকে অবশ্যই নীল রঙের অ্যাকসেপ্ট বাটনের ওপরেই ক্লিক করতে হবে। এই সেলফ ডিক্লারেশন পেজে শুধুমাত্র ব্যাঙ্ক অ্যাকাউন্ট নয়, আপনার নাম, আপনার ব্লক, আপনার জেলা, আপনার গ্রাম পঞ্চায়েত, আপনার পিতা অথবা স্বামীর নাম সব কিছুই শো করবে। আপনাকে এটা কিন্তু ভালোভাবে দেখতে হবে, তার কারণ এখানেই যদি আপনার কিছু ভুল থেকে থাকে আপনাকে সরাসরি আপনার গ্রাম পঞ্চায়েত অফিস কিংবা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে। আপনি যদি এই ভুলটা দেখার পরেও ভেরিফাই করে নেন বা অ্যাকসেপ্ট করে নেন, আপনি সমস্যায় পড়তে পারেন। তাই অ্যাকসেপ্ট করার আগে বা পরবর্তী প্রক্রিয়ায় এগিয়ে যাওয়ার আগে আপনি অবশ্যই এই সেলফ ডিক্লারেশন পেজটাকে ভালোভাবে পড়ে নেবেন এবং আপনার তথ্যগুলো সম্পূর্ণভাবে মিলিয়ে দেখে নেবেন। তো পরবর্তী প্রক্রিয়া আমরা চলে যাচ্ছি। এই অ্যাকসেপ্ট বাটনের উপর আপনি যখনই ক্লিক করবেন তখনই আপনার কাছে এই ধরনের একটা পেজ খুলে যাবে, যেখানে দেখতে পাচ্ছেন অথেন্টিকেট উইথ আধার এবং ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপির কথা বলা হয়েছে। অর্থাৎ আপনার আধারের সঙ্গে যুক্ত মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে, যে ওটিপিটা আপনাকে এই ওটিপি দেওয়ার ঘরে বসিয়ে নিতে হবে এবং ভেরিফাই ওটিপির ওপর ক্লিক করতে হবে। এইবার আপনার যদি আধার নম্বরের সঙ্গে মোবাইল নম্বর সংযুক্ত না থাকে তাহলে কিন্তু আপনার কাছে ওটিপি আসবে না, কিংবা আধারের সঙ্গে যে মোবাইল নম্বর সংযুক্ত আছে সেটাতে রিচার্জ না থাকে তাহলে সেই ওটিপি আপনি পাবেন না। তাই অবশ্যই যদি আপনার আধারের সঙ্গে মোবাইল নম্বর যুক্ত থাকে সেই মোবাইল নম্বরে রিচার্জ রাখুন যেন ওটিপি আসে। আর যদি যুক্ত না থাকে আধারের সঙ্গে কোনো মোবাইল নম্বর, তবে আপনি এখনও সময় আছে আপনার আধারের সঙ্গে মোবাইল নম্বর যুক্ত করে নেন। আধারের সঙ্গে মোবাইল নম্বর যুক্ত করে নিলেই কিন্তু আপনার কাছে ওয়ান টাইম পাসওয়ার্ড চলে আসবে, যে পাসওয়ার্ডটা আপনি বসিয়ে নিয়ে ভেরিফাই ওটিপির ওপর ক্লিক করবেন। ভেরিফাই ওটিপির ওপর ক্লিক করলে আপনার ওটিপি ভেরিফিকেশান হবে এবং একটি ইউডিআইএন জেনারেশন হবে। তখন আপনাকে এভাবে শো করবে, আপনার স্ট্যাটাস অ্যাকসেপ্টেড হয়ে যাবে এবং ইউডিআইএনটা সম্পূর্ণ আপনাকে দিয়ে দেওয়া হবে। এই ইউনিক আইডিটা আপনি পেয়ে যাবেন। তো এই ভেরিফিকেশান প্রক্রিয়ার সময় বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আপনাদের। প্রথমত কারো কারো ক্ষেত্রে ওটিপি প্রথমে আসছে না, আপনাদের বলবো কয়েকবার ট্রাই করবেন, ওটিপি আপনার কাছে আসবে। যদি দিনের বেলা আপনার কাছে সমস্যা হয় তাহলে রাতের দিকে আপনি চেষ্টা করবেন। তাছাড়াও অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের দেখানো হচ্ছে ইউডিআইএন অলরেডি ক্রিয়েটেড, তার মানে আপনার কিন্তু ইউডিআইএন ক্রিয়েট হয়ে গেছে, আপনার আর সমস্যা নেই। আর আপনি যদি দেখেন ইউডিআইএন ক্রিয়েট না হওয়া সত্ত্বেও এমনটা দেখানো হচ্ছে, তাহলে আপনি পঞ্চায়েত অফিসে যোগাযোগ করবেন কিংবা ব্লক অফিসে যোগাযোগ করবেন। তবে এই SMS ভেরিফিকেশানের সময় যদি ওটিপি না এসে থাকে, ওটিপি এসে থাকলে ওটিপি বসালেও যদি ভেরিফিকেশান না হয় বা ইউডিআইএন না ক্রিয়েট হয়, তাহলে কিন্তু আপনাকে ব্লক অফিসে কিংবা পঞ্চায়েত অফিসে অবশ্যই যোগাযোগ করতে হবে, তারাই কিন্তু আপনার এই সমস্যার সমাধান করতে পারবেন।
এবার যাদের কাছে এখনও পর্যন্ত SMS আসেনি তারা কি করবেন? দেখুন, SMS কিন্তু এখনও পর্যন্ত 16 লক্ষ উপভোক্তার কাছে গিয়ে পৌঁছায়নি। SMS পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন মাঝে মধ্যেই ছুটি থাকছে, সে কারণে কিন্তু বর্তমানে অফিস বন্ধ আছে। আবারও বুধবার থেকে অফিসের কাজকর্ম শুরু হয়ে যাবে, তখনই আপনাদের জন্য আবার SMS পাঠানো হবে ভেরিফিকেশান প্রক্রিয়া চালানোর জন্য। তো আপনারা একটু ওয়েট করুন, SMS সমস্ত উপভোক্তারই আসবে। যাদের ক্ষেত্রে কোনো সমস্যা আছে তাদের কেবলমাত্র প্রবলেম হবে, আর অন্যদের ক্ষেত্রে SMS অবশ্যই আসবে। সেই SMS আপনাকে ঠিকঠাকভাবে ভেরিফিকেশান করে নিতে হবে। আমি আপনাদের সম্পূর্ণ ভেরিফিকেশান প্রক্রিয়াটা দেখালাম। আপনি ভুল করে রিজেক্ট করবেন না, অ্যাকসেপ্ট করবেন এবং ভেরিফিকেশান করে নেবেন। ভেরিফিকেশান করে নিলে কিন্তু আপনার কাছে UDIN বা ইউনিক একটা আইডি ক্রিয়েট হয়ে যাবে। আরও একটা কথা বলে রাখি, আপনাদের কাছে কিন্তু পঞ্চায়েত অফিস থেকে আপনাদের ব্যাংকের বিভিন্ন তথ্য চেয়ে পাঠানো হতে পারে। আপনারা সেক্ষেত্রে আপনাদের তথ্যগুলো দেবেন, যেমন ব্যাংক অ্যাকাউন্টের তথ্য এবং সেই সঙ্গে আপনার আধার কার্ড, কারণ এগুলো অফিসিয়ালি আবারও ভেরিফাই করা হতে পারে। এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে মাননীয় মুখ্যমন্ত্রী টাকা পাঠানোর আগে সুপার চেকিং প্রক্রিয়াও চলবে। সুপার চেকিং প্রক্রিয়া বেশ কিছু জেলাতে ইতিমধ্যেই চলছে, বেশ কিছু জেলাতে এখনও পর্যন্ত সুপার চেকিং প্রক্রিয়া শুরু হয়নি। এবার কিন্তু গতবারের চেয়ে অনেক বেশি উপভোক্তা টাকা পাবেন, কারণ আগের বার 12 লক্ষ উপভোক্তা টাকা পেয়েছিলেন, এবার 16 লক্ষ উপভোক্তা banglar bari gramin প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন। এর আগের বার SMS verification করতে গিয়ে খুব সমস্যায় পড়তে হয়েছিল উপভোক্তাদের, এবং এই SMS verification প্রক্রিয়া শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই টেকনিক্যাল এরর বা সার্ভারের সমস্যা তৈরি হয়েছিল। সেক্ষেত্রে অনেকের SMS verification করা হয়নি, তার আগেই কিন্তু টাকা দিয়ে দেওয়া হয়েছিল। তো এবার 16 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার অনেক আগে থেকেই SMS verification প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আর একজন কমেন্ট করেছেন, আমি দেখলাম যে এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম, সেই SMSটি রাত্রি 1টার সময় উনি দেখেছেন বলে বলেছেন। তবে যিনি আমাকে তথ্য দিয়ে পাঠিয়েছিলেন উনি জানিয়েছিলেন রাত 2টোর সময় SMS এসেছে। পরে আমি অনেকের কাছ থেকেই তথ্য পেয়েছি যাদের SMS যাচ্ছে, আপনারাও আমাকে পাঠাচ্ছেন, রাত্রি 11টাতেও SMS আসছে। মানে রাতে SMS আসবে না এমনটা কিন্তু নয়। আপনাদের তথ্য যদি সেখানে আপলোড করে দেওয়া হয়, SMS পাঠানোর প্রক্রিয়া স্টার্ট করে দেওয়া হয়, রাত্রিতেও SMS আসতে পারে। এই রাত্রিতে SMS আসা নিয়ে আপনাদের ভাবনা চিন্তা করার কোনো প্রয়োজন নেই। SMS verification সকলেরই হবে, আপনাদের SMS এলেই আপনারা ভেরিফাই করবেন, তবে ভুল করবেন না। আবারও বলছি, যদি SMS verification করতে গিয়ে আপনার সমস্যা হয়ে থাকে বা আপনি এই ব্যাপারে তত ভালো না জানেন, তাহলে আপনি পঞ্চায়েত অফিসে যোগাযোগ করবেন বা পঞ্চায়েতের লোকেদের সঙ্গে যোগাযোগ করবেন, যারা এই ব্যাপারে জানেন তারাই আপনাদের ভেরিফিকেশান প্রক্রিয়া সম্পন্ন করবেন। তাছাড়াও যারা জানে এমন কম্পিউটার সেন্টার কিংবা জানা ব্যক্তির কাছে গিয়ে আপনি আপনার ভেরিফিকেশান প্রক্রিয়াটা সম্পন্ন করে নিতে পারেন। আর মোবাইলের সঙ্গে যদি আপনার আধার লিঙ্ক না থেকে থাকে তাহলে আজই লিঙ্ক করে নেন, কারণ আপনার banglar bari gramin প্রকল্পে যদি নাম থেকে থাকে SMS করতে গেলে আপনার আধার OTP আবশ্যিক, তাই অবশ্যই আপনার মোবাইল নম্বর লিঙ্ক করে নেন। আজকের ভিডিওর মাধ্যমে বেশ কিছু তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করলাম। এরপরেও যদি কোনো তথ্য দিতে আমার বাকি থেকে যায় কমেন্টে জানাবেন।
আপনার যদি আরও কিছু জানার থাকে তাহলেও কিন্তু কমেন্টে জানাতে পারেন। আমার দেওয়া এই তথ্যগুলো আপনার যদি উপকার এসে থাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।